বর্তমান সময়ের বেশ আলোচিত নায়িকা পরীমনির ছেলের জন্মদিন গিয়েছে গতকাল। জন্মদিনকে ঘিরে বরাবরই তার আয়োজন ছিল খুব ঝাঁকজমকপূর্ণ। ছেলের জন্মদিনেও তা হয়নি ব্যতিক্রম। ছেলের প্রথম জন্মদিনের ডেকোরেশনটা ছিল অসাধারণ। তার নিজের বাড়িতেই করা হয়েছিল ছেলের জন্মদিন। যেখানে ছেলের জন্মদিন করা হয়েছিল সেই জায়গাটা সমস্তটাই পদ্ম ফুলের ডিজাইনে ডেকোরেট করা হয়েছিল। অনেক সেলিব্রিটিদের দেখা গিয়েছে সেখানে। সেখানে দেখা গিয়েছিল বর্তমান সময়ের আলোচিত নায়িকা অপু বিশ্বাসকেও। পরীমনির ছেলের জন্মদিনে তাকে স্বর্ণের চেইন উপহার দিয়েছিলেন অপু বিশ্বাস।